দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ডি কয়েন, ডি মানে নকল। এই দেখুন এটা একটা পাঁচ পয়সা, এটা বিভিন্ন রকমের পাঁচ পয়সা রয়েছে, এগুলো নকল। কি করে নকলটা বুঝেন ভালো করে দেখুন। এই পাঁচ পয়সা অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, এগুলো ওজন হয় দেড় গ্রাম, কিন্তু এটা ওজনটা আমি করে দেখবো। দেখুন এই দেখুন দু দশমিক একচল্লিশ চল্লিশ গ্রাম, তারপরে এই দেখুন দুই দশমিক তেইশ গ্রাম, এগুলো হওয়ার কথা ছিল দেড় গ্রাম, অর্থাৎ এক দশমিক পাঁচ গ্রাম হতে হবে। অনেকগুলো এখানে আবার এই কয়েনটাও ডিমাল রয়েছে। যে ইনি যে কয়েনটা নিয়ে এসে তিনি ত্রিপুরার আগরতলা থেকে এসেছেন, উনি ওনার ফেস দেখাবে না, কিন্তু এই যে মুখ। দাদা আপনি এই কয়েনটা কোথা থেকে মানে কীভাবে পেয়েছেন একটু বলবেন দর্শকদের?
আমি কালেকশন করছি একটা লোক কাছ থেকে।
একটা লোকের কাছ থেকে। এখানে এসে কী জানলেন?
এই তো জানলাম, আপনি বললেন যে ডুপ্লিকেট মাল আছে।
ডুপ্লিকেট মাল আছে। তাহলে আমরা কয়েন চিনি তো দাদা?
হ্যাঁ, অবশ্যই।
বেশ ভালো লাগলো। দাদা উনি এসেছেন ত্রিপুরা থেকে, উনি ওনার ফেস দেখাতে চাইনি, বললাম দাদা ফেসটা দেখাই, উনি বলছে না দেখাতে হবে না। তারপরে এই যে মহারানী ভিক্টোরিয়ারও যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ, তাই এই ধরনের কয়েন আপনারা বেশি দাম দিয়ে কিন্তু কেউ কিনবেন না। ভালো করে কয়েন সম্পর্কে জানবেন, নাহলে কিন্তু আর্থিক ক্ষতি হয়ে যায়। আমার প্রথম যখন আমি কয়েন নিয়ে ব্যবসা করি আমার কিন্তু আড়াই লাখ তিন লাখ চার লাখ টাকা কিন্তু ক্ষতি হয়ে গেছে। তাই বলছি সাবধান, কয়েন পেলেই কিন্তু কিনবেন না। সবাই ভালো থাকবেন।